এই বিয়াই,
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো কথা হইল?
কোনটা বিয়ান?
এই যে আপনি আইলেন, আমার দিকে তাকাইলেন না, আমার কেমন সুন্দর লাগতেছে একবার তো কইলেন না।
হ্যাঁ বিয়াই কি আর কমু, মানে আপনি যে এত সুন্দর, মানুষ কেমনে এত সুন্দর হয় এই কথাটা না আমি বলতে ভুলে গেছিলাম।
বিয়াই আপনি নিজে সুন্দর তো, এই জন্য আপনি সুন্দর চিনেন। আমার ঘরে তো কাইল্লা বেটা আছে, কিচ্ছু চিনে না। ও বিয়াই আমার একটু দিয়ে আসেন না তার কাছে। ওই যে এখানে আমার আর ভালো লাগতেছে না, আমি আর পারতেছি না বিয়াই।
কই দিয়ে আসুন বিয়ান?
রাজ্জাকের কাছে, সে তো আমার পথ চাইয়া বসে আছে।
রাজ্জাক হে আবার কে খাইছে? পরকিয়া কেস নাকি? এই পাগলির লগে আবার কে পরকিয়া করবে?
এই বিয়াই নিয়ে যাইবেন না?
হ্যাঁ নিয়ে যাবো, কিন্তু রাজ্জাক কোন রাজ্জাক? সে বেটা কোন হানে থাকে
তু বিয়াই আপনি রাজ্জাকরে চিনেন না? নায়ক রাজ রাজ্জাক। আচ্ছা ঠিক আছে বিয়াই, যদি রাজ্জাকরে পাওয়া না যায়, ওই যে উঁচা লম্বা এ আলমগীর আছে না, তারে হইলেও চলবো। আর যদি তারও পাওয়া না যায় তাইলে ওয়াসিম কি জাদু করিলা পিরিতি শিখাইলা, ওয়াসিমরও আমার অনেক পছন্দ।
তাই নি?
হ্যাঁ
মানে নায়ক রাজ রাজ্জাক, আলমগীর সাহেব, ওয়াসিম সাহেব, এরা তিনজন আপনার জন্য পথ চায় বসে আছে।
হ্যাঁ, হুম।
হুম, এইবার বুঝছি রিমা কেন অতিষ্ঠ হয়ে গেছে। আমার মা মরা মায়াটা কতই না কষ্ট করতেছে। আর একটু কষ্ট কর মা, একবার জমিগুলো হাতাইনি তারপর তোরে নিয়ে যাবো।
বিয়াই
হ্যাঁ
কি ভাবতেছেন?
না না, ভাবতেছি কি বিয়ান, যে রাজ্জাক সাহেব, আলমগীর সাহেব আর ওয়াসিম সাহেব এই তিনজন রে এখানে আনন্দ যায় কেমনে? মানে আপনি যদি রোদ্রে হাইটে হ্যাগরের কাছে যান তাহলে তো চেহারাটা পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই যাবো না? হ্যাগরে তিনজনকে যদি আপনার কাছে নিয়ে আপনার সামনে দিয়ে দিই তাহলে কেমন হবে?
বিয়াই হাসা কইতাছেন? ও জানু ফুলতারা শুনে যা, আরে আলমগীর, রাজ্জাক, ওয়াসিম আমার কাছে চলে আসতেছে।